জন্মের পর এমন দুরাবস্থায় কখনো পড়েনি Awami League. গত ষোলো বছর দোর্দণ্ড প্রতাপে দেশ চালানো Awami League নিজেরাও ভাবতে পারেনি এমন দিনও দেখতে হতে পারে। গত বছরের পাঁচ আগস্ট বোনকে নিয়ে ভারতে পালিয়ে যান Sheikh Hasina. তারপর দলটি যেন রীতিমতো হাওয়ায় মিলিয়ে যায়। গত পাঁচ মাস ধরে ভারতেই অবস্থান করছেন হাসিনা। এ কয়েক মাসে একবারও আসেননি জনসম্মুখে, মুখ পর্যন্ত দেখাননি গণমাধ্যমেও। গত বারোই আগস্ট প্রথমবারের মতো ফোনালাপের মাধ্যমে নেতাকর্মীদের সামনে আসেন Awami League সভানেত্রী। যুক্তরাজ্য আওয়ামী লীগের একটি বৈঠকে ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন তিনি। এর মধ্যে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সাথে Sheikh Hasina র বেশ কয়েকটি ফোনালাপ ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
কোনো লিগালিটি নাই যে হচ্ছে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
তবে এবার যে অডিও ক্লিপটি ছড়িয়েছে সেটা একটু ভিন্ন। এবারের অডিও ক্লিপে Sheikh Hasina কে কাঁদতে শোনা যায়।
আমার কষ্ট হচ্ছে আমি দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
তিনি বলেন, আমরা মাত্র বিশ পঁচিশ মিনিটের জন্য মৃত্যুর হাত থেকে বেঁচে গিয়েছি। আমি মনে করি একুশ আগস্টের হত্যাকাণ্ড, কোটালীপাড়ায় বোমা হামলা অথবা দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে বেঁচে থাকা অবশ্যই আল্লাহর ইচ্ছা। আল্লাহর হাত ছিল, না হলে আমি এবার বেঁচে থাকতাম না। তিনি বলেন, আল্লাহ তাকে দিয়ে কিছু করাতে চান বলেই তাকে বাঁচিয়ে রেখেছেন। এর আগে এক অডিও ক্লিপে তিনি চট করে দেশে প্রবেশ করবেন বলে শোনা যায়।
অত দূরে নাই, আমি কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
তাই Sheikh Hasina আবারও দেশে ফিরবেন কিনা, বা দেশে ফিরলেও রাজনীতিতে সরব হবেন কিনা, কিংবা ফিরলে দেশের মানুষ তাকে গ্রহণ করবে কিনা, এটা এখন প্রধান প্রশ্ন। Awami League সরকার পতনের পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগের প্রকাশ্য রাজনীতিও অলিখিতভাবে নিষিদ্ধ রয়েছে বলা যায়। ওয়ার্ড থেকে কেন্দ্রীয় পর্যায়ের Awami League অফিসগুলো পরিণত হয়েছে বিরান ভূমিতে, এক পরিত্যক্ত বাড়িতে। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে কোনো কর্মসূচিও দিতে পারছে না Awami League. কারণ হিসেবে বলা যায় আওয়ামী লীগের জনসমর্থন তলানিতে থাকা আর নেতাকর্মীদের গা ঢাকা দেয়া। পাশাপাশি আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার অভিযোগও আওয়ামী লীগের সামনে জনসম্পৃক্ত হতে বড় বাধা হিসেবে কাজ করছে। তবে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেছেন, অচিরেই দলের পক্ষ থেকে কর্মসূচি দেয়া হবে। ধাপে ধাপে কর্মসূচিতে হরতালের কথাও চিন্তাভাবনা করা হচ্ছে। গণঅভ্যুত্থানে গণহত্যাসহ বিভিন্ন অভিযোগে অভিযুক্ত Sheikh Hasina কে ফেরত চেয়ে ইতোমধ্যে দিল্লিকে চিঠিও দিয়েছে ঢাকা। তার বিরুদ্ধে হয়েছে শতাধিক মামলা, মাথায় আছে গণহত্যার অভিযোগ। প্রশ্ন হচ্ছে, এত সব ঘটনার মধ্যে Sheikh Hasina র নেতৃত্বে Awami League কি আবার ফিরে আসতে পারবে? Awami League রাজনৈতিকভাবে নিষিদ্ধ নয়, কিন্তু তাদের জন্য পরিস্থিতি এখন বেশ কঠিন। কেননা জুলাই গণহত্যার বিচারে দোষী সাব্যস্ত হলে বিচারিকভাবেই নিষিদ্ধ হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে আওয়ামী লীগের। এজন্যই কি ন্যূনতম জনসম্পৃক্ত হতে Awami League সভাপতি দায়িত্ব কাঁধে নিলেন? এত ঘটনা প্রবাহের পর রাজনীতির মাঠে টিকে থাকতে Awami League সমীকরণ মেলাবে কিভাবে?
জুলাইয়ের রেশ মানুষের মনে এখনও তাজা। Awami League এর লোকদের লাগাম ছাড়া দুর্নীতির খবর প্রকাশের পর তাদের প্রতি সাধারণের ক্ষোভ আরও তীব্র হয়েছে। মাঠে এখনও সরব শিক্ষার্থীরাও। তাছাড়া ষোলো বছর পর বিএনপি যেভাবে চাঙ্গা, তাতে Awami League এর ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা নেই বললেই চলে। তাছাড়া তৃণমূলের নেতাকর্মীদের অন্ধকারে রেখে পালিয়ে যাওয়া নেতারা নিজ দলেরই সমর্থন পাবেন না। তাছাড়া জামায়াতসহ অন্যান্য দলগুলো Sheikh Hasina কে একমাত্র বিচারের জন্যই ফেরাতে চায় দেশে। এ অবস্থায় Sheikh Hasina র দেশে আসার সম্ভাবনা প্রায় শূন্য। বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগকে ফিরতে হলে নতুনভাবেই ফিরতে হবে, দায়িত্ব নিতে হবে নতুনদের এবং অবশ্যই সে আওয়ামী লীগকে হতে হবে হাসিনার প্রভাবমুক্ত। এছাড়া আপাতত পথ খোলা নেই Awami League এর। তবে এটাও খেয়াল রাখতে হবে, রাজনীতিতে শেষ বলতে আসলে কিছুই নেই। তবে Awami League যদি ফেরেও সে Awami League ততটা ভয়ঙ্কর হবে না বলেই বিশ্লেষকদের মত।